দর্শক, যে আয়নাঘর সম্পর্কে আমরা জেনেছি, সেই আয়নাঘর প্রতীকীভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাষ্ট্রীয় আয়নাঘর অথবা আরশিনগর, সেটি বিপ্লবী যে ছাত্র জনতা তারা কিভাবে ভেঙে ফেলছে, অর্থাৎ প্রতীকী মাধ্যমে দেখানো হচ্ছে যেভাবে আয়নাঘর থেকে মুক্ত করা হয়েছিল। দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে প্রতীকীভাবে যে কঙ্কাল সেটি দেখানোর চেষ্টা করা হচ্ছে যে দীর্ঘদিন অন্যায়ভাবে এই আয়নাঘরে নিরীহ মানুষদেরকে বন্দী করে রাখা হতো। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে সেই জুলাই বিপ্লবের সময় গরম পানি দ্বারা কিভাবে শিক্ষার্থী বা যারা আন্দোলন করছিলেন তারা তাদেরকে প্রশাসন কর্তৃক দমনের চেষ্টা করছিল। সকল কিছু আসলে প্রতীকের মাধ্যমে দেখানো হচ্ছে যে আসলে মানে কতটা নৃশংস ছিল বা কতটা নৃশংসভাবে তৎকালীন সরকারি আন্দোলনকারী যারা ছিল তাদেরকে দমানোর চেষ্টা করছিল। তবুও বিপ্লবী ছাত্র জনতা সরকারের প্রশাসনের কাছে হার না মেনে তারা অদম্য সাহস নিয়ে স্বাধীনতা ছিনিয়ে আনে।
দর্শক, আমরা যেমনটি দেখেছিলাম, আন্দোলন যখন তীব্রতর হয়, পুলিশের আক্রমণের মাত্রা যখন বেড়ে যায়, তখন কিন্তু এই বিপ্লবী ছাত্র জনতা তারা কিন্তু পুলিশ সহ তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে। পুলিশের গাড়িতে তারা আঘাত করে এবং পুলিশের যে সাঁজোয়া যানগুলো ছিল সেগুলো তারা দখল করার চেষ্টা করে। তো সব কিছু মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে তারই বাস্তব প্রতিচ্ছবি এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। দর্শক, এখন আমরা 5ই আগস্টের একটি চিত্র দেখতে পাবো। 5ই আগস্ট যেভাবে গণ অভ্যুত্থান হয়েছিল সেরকম একটি প্রতিকৃতি এখানে বানানো হয়েছে জাতীয় সংসদ ভবনের আদলে, যেটি যে ছাত্র জনতা এই জাতীয় সংসদ ভবন, গণভবন পুরোটা দখল করে রেখেছিল, সেই চিত্রটি এখন এখানে দেখানো হবে।
আপনার নাম যেই হোক না কেন, আপনি একজন লাল কোট পরা মানুষ, কালো হ্যাট পরা মানুষ, চোখে ধুলি পড়ে আমাদের রিফরমেশন শেখাবেন। আমরা যারা এখানে আছি তারা মিলে ঠিক করব কিভাবে, কিভাবে এবং কি কিভাবে রিফরমেশন হতে হবে। আমরা ঠিক করব রিফরমেশন
কিভাবে হবে,
নাকি রেভলিউশন, না কি কি হবে সেটা কথা বলার।
I am reforming. I am reforming.